গণভবন, যা ছিল দেশের সবচেয়ে সুরক্ষিত এলাকা, কাকপক্ষী ছাড়া একটা কুকুর ঢোকার সাধ্য ছিল না প্রাচীরে ঘেরা হাসিনা দুর্গেতে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত সুরক্ষার বলয়ে ঢাকা ছিল গোটা গণভবন এলাকা। কিন্তু যখনই শোনা গেল হাসিনা ছাত্র জনতার রক্তস্রোত আর নিতে না পেরে পালিয়ে গেছে দেশ ছেড়ে, ঠিক তখনই ভেঙেচুরে গুঁড়িয়ে দেওয়া হয় লোহার প্রাচীরের চেয়েও শক্ত সেই দুর্গ। গণভবনের ভেতরে ঢুকে পড়ে হাজার হাজার ছাত্র জনতা। মুহূর্তে ভেঙে পড়ে হাসিনাকে নিরাপত্তা দেওয়া সব বলয়। এদিন যে যেভাবে পেরেছে গণভবনে ঢুকে জয় উল্লাস করেছে। কেউ হাসিনার বেডরুমে শুয়ে ভিডিও করেছে, কেউ আবার সোফায় বসে ছবি তুলেছে, কেউ বা আবার ফ্রিজ থেকে রান্না করা মাংস খাওয়া শুরু করেছে। শুধু কি তাই, কেউ ছাগল, কেউ মুরগি, বালিশ, তোষক, হাঁস, ফ্রিজ সব খুলে নিয়ে দেয় ছাত্র জনতা। দিনভর চলে এই বিজয় উল্লাস। একটি সরকার পতনের পর এভাবে উল্লাস প্রকাশ বাংলার মাটিতে আর কখনো হয়নি। এসব উৎসুক জনতারা বলছিলেন তারা ইতিহাসের সাক্ষী হতে গণভবনের জিনিসপত্র নিয়েছেন। কেউ গণভবনের পুকুরে গোসলে নেমে বাহারি ক্যাপশনে ফেসবুকে লাইভ করছেন, কেউ আবার দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী বিদায়ে নামাজে দাঁড়িয়ে পড়েছে।